তপনবাবু এবং বৈশাখী দেবীর দুই মেয়ে সুতপা ও মনিকা একই কলেজে পড়াশোনা করত। সুতপাকে দেখতে খুবই সুন্দর ছিল, অন্যদিকে মনিকার রং খুবই চাপা ছিল। এই জন্য সুতপা মনিকাকে খুব একটা পছন্দ করত না, এমনকি সে তার বোনের সঙ্গে একসঙ্গে কলেজেও যেত না। পরীক্ষার পর 10 দিনের জন্য কলেজ ছুটি পড়ে। এই সময় সুতপা এবং তার অন্যান্য বান্ধবীরা মিলে বেড়াতে যাওয়ার প্ল্যান করে। বাড়ি ফিরে সুতপা বৈশাখী দেবীকে বলে, মা, কাল আমি আমার বান্ধবীদের সঙ্গে মানালিতে বেড়াতে যাব, তুমি প্লিজ বাবার কাছ থেকে আমার জন্য টাকা চেয়ে রাখবে। সে না হয় ঠিক আছে, কিন্তু কতদিনের জন্য বেড়াতে যাবি শুনি? আর কে কে যাবে তোর সঙ্গে? মনিকা পাশে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তারও বেড়াতে যাওয়ার খুব শখ ছিল, কিন্তু তার সঙ্গে যাওয়ার মতো কেউই ছিল না। তাই সে সেখানে এসে বলে, আমারও বেড়াতে যাওয়ার খুব ইচ্ছা করছে, এই 10 দিন ঘরে বসে কি করব আমি? এই দিদি, তুই আমাকে তোর সঙ্গে নিয়ে যাবি? না, আমি তোকে আমার সঙ্গে নিয়ে যাব না। তোর মতো কালো কুৎসিত মেয়েকে আমার সঙ্গে নিয়ে গেলে আমার আর প্রেস্টিজ থাকবে না। এমনিতেও তোকে দেখলে আমার বন্ধু বান্ধবরা হাসাহাসি করে। এসব কি কথা সুতপা? মনিকা তো ছোট বোন, ওকে নিয়ে গেলে কি এমন ক্ষতি হয়ে যাবে শুনি? আর শোন, ওকে যদি না নিয়ে যাস তাহলে তোরও যাওয়া হবে না। ভালো করে ভেবে নে তুই, যদি বেড়াতে চাস তাহলে ওর সঙ্গেই যাবি, না হলে যেতে হবে না। এই মনিকা, তুই ওর সঙ্গে যাবি, যা জামা কাপড় গুছিয়ে নে। এই বলে বৈশাখী দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু বৈশাখী দেবীর এই কথায় সুতপা ভীষণ রেগে যায় এবং মনিকাকে বলে, তুই যা খুশি করে নে, আমি কিন্তু তোকে আমার সঙ্গে নিয়ে যাব না। আরে তোকে কে বলেছে মায়ের সামনে এসব বলতে? তোর জন্য আমার ট্রিপটাও নষ্ট হয়ে যাবে। আমি যা করবো তো সেটাই করা চাই না? তুই এরকম কেন রে? দেখতে খারাপ বলে কাজও কি খারাপ করবি? সুতপার কথা শুনে মনিকার চোখে জল চলে আসে। চোখের জল মুছে সে শুধু তাকে বলে, দিদি তুই আমার জন্য নিজের ট্রিপটা নষ্ট করিস না। তুই এক কাজ কর, তুই তোদের প্ল্যান করে নে, আমরা একই দিনেই বেরোবো। তারপর তুই তোর বন্ধু বান্ধবদের সঙ্গে চলে যাবি, আর আমি আমার বন্ধু বান্ধবদের সঙ্গে অন্য কোথাও ঘুরতে চলে যাব। বল, রাজি আছিস তুই? হ্যাঁ, আইডিয়াটা খারাপ নয়, কিন্তু বাড়িতে যদি কেউ জানতে পারে, আমার তো ফিরতে ফিরতে প্রায় 11 দিন হয়ে যাবে। কেউ জানতে পারবে না, আমি একটু আগেই ফিরে আসবো আর বলবো যে তোদের কলেজের এক্সিবিশন আছে, তাই তোর ফিরতে দেরি হবে। এরপর দুজনে একই দিনে যাত্রা শুরু করে। সুতপা বন্ধু বান্ধবদেরকে নিয়ে মানালির জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে মনিকা রাস্তায় দাঁড়িয়ে চিন্তা করতে থাকে যে সে কোথায় যাবে, কারণ তার তো কোনো বন্ধুই ছিল না। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর টিকিট কাউন্টারে গিয়ে সে দেখে সেখানে একটি বাস দাঁড়িয়ে আছে। সেই বাসটি 5 দিনের জন্য কাছাকাছি একটি ট্যুরিস্ট স্পটে ঘুরতে নিয়ে যাচ্ছে। সেখানে কয়েকটি মন্দির আছে। এটি দেখে মনিকা খুব খুশি হয়ে যায়। সঙ্গে সঙ্গে সেই বাসের টিকিট কাটে এবং বাসে চাপে।
বাসে তার পাশের সিটে একটি ছেলে বসেছিল। ছেলেটির নাম মুকুল। কিছুক্ষণ যাওয়ার পর এক প্রতিবন্ধী ভদ্রলোক বাসে ওঠে। বাসের একটিও সিট ফাঁকা ছিল না, কিন্তু সেই প্রতিবন্ধী ভদ্রলোককে দেখে মনিকা তার সিট ছেড়ে উঠে দাঁড়ায় এবং তাকে বসতে দেয়। মুকুল এটি লক্ষ্য করে। মনিকার এই আচরণ তার খুব ভালো লাগে। কিছুক্ষণ পর মুকুল দাঁড়িয়ে মনিকাকে বসতে জায়গা দেয়। কয়েক ঘন্টা পর সবাই বাস থেকে নেমে পড়ে এবং সেই জায়গাটি ঘুরে বেড়িয়ে দেখতে থাকে। মনিকার সেখানে একা একা বেড়াতে বেশ ভালোই লাগছিল। দ্বিতীয় দিন মনিকা মন্দিরে যাওয়ার জন্য সিঁড়ির উপর দিয়ে আস্তে আস্তে করে উঠছিল। এমন সময় এক বৃদ্ধাও লাঠি নিয়ে মন্দিরের উপরে উঠছিল, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায় এবং তিনি হোঁচট খেয়ে পড়ে যান। ও মা গো, পড়ে গেলাম, কোমরটা বোধহয় ভেঙে গেল। কে আছো? আমাকে একটু ধরো, আমাকে একটু জল দাও। বৃদ্ধার কাতরানি শুনে মনিকা তার দিকে ছুটে যায় এবং তার চোখে মুখে জল দিয়ে তাকে জল খেতে দেয়। জল খেয়ে বৃদ্ধার একটু শান্তি হলে মনিকা বলে, আরে ঠাকুমা, তুমি কি উপরে মন্দিরে যাচ্ছ? আমিও তো মন্দিরে যাচ্ছি। তুমি এক কাজ করো, আমায় ভালো করে ধরো, আমি তোমাকে উপরে নিয়ে যাচ্ছি। মনিকার কথা শুনে বৃদ্ধা তাকে ধরে দাঁড়ায়। এরপর ধীরে ধীরে মনিকা তাকে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করে। দূরে দাঁড়িয়ে মুকুল সবকিছুই লক্ষ্য করছিল। সে মনে মনে বলে,
আরে বাহ, এই মেয়েটা তো খুব ভালো মেয়ে দেখছি। এই সময় তো অন্য সাহায্য করছে দেখছি। এই মেয়েটাকে যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। আজকালকার কি এরকম মেয়ে পৃথিবীতে আছে যারা সবসময় অন্যের সাহায্য করে?
এভাবেই মুকুল সেদিন সারাদিন মনিকাকে লক্ষ্য করে। পরের দিন সকালে সে সাহস করে মনিকাকে বলে,
হ্যালো, তুমি কি এখানে একা একা বেড়াতে এসেছো? আসলে আমি তোমাকে কয়েকদিন থেকে দেখছি, আমার সঙ্গে তো কাউকে দেখছি না।
হ্যাঁ হ্যাঁ, আমি একাই এখানে এসেছি। আসলে আমার কলেজের ছুটি ছিল, তাই আমি ভাবলাম একটা ছোটোখাটো ট্রিপ করে আসি। আর এমনিতেও আমার খুব একটা বন্ধু বান্ধব নেই, তাই আমি একা একাই বেড়াতে এলাম।
বাহ, তুমি তো খুব সাহসী মেয়ে আর খুব ভালো। আমি কয়েকবার তোমাকে অন্য লোককে সাহায্য করতে দেখেছি। তোমার এই গুণ আমার খুব ভালো লেগেছে।
Thank you. আচ্ছা, আপনি কে? আপনি তো নিজের পরিচয়টা দিলেন না। আপনিও কি এখানে বেড়াতে এসেছেন?
না না, বেড়াতে ঠিক না, আমি এখানে অফিসের কাজেই এসেছি। এখানে আমাদের একটা অফিসের প্রজেক্ট হচ্ছে, সেই জন্যই তো এখানে এসেছি। আমার নাম মুকুল, আমি কন্ট্রাক্টর লাইনে কাজ করি।
ও আচ্ছা, যাক, এই বাহানায় তবু আপনার এখানে ওখানে ঘুরে বেড়ানোটা হয়।
সে তো ঠিক বলেছ, আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। বছরের অর্ধেক দিন তো আমাকে বাইরে বাইরেই কাটাতে হয়।
এভাবেই তাদের মধ্যে কথাবার্তা হয়। বাকি দুদিনও তারা দেখা সাক্ষাৎ করে এবং নিজেদের মধ্যে পরিচয় বাড়ায়। 5 দিন শেষ করে দুজনেই বাসে করে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর মুকুল একদিন মনিকার সঙ্গে দেখা করে এবং বলে,
মনিকা, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। তুমি অন্যান্য মেয়ের মতো না, তুমি একেবারেই আলাদা। তোমার মতো মেয়েকে আমার জীবন সঙ্গী হিসেবে পেলে আমি নিজেকে ভাগ্যবান মনে করব।
তুমি সত্যি বলছো মুকুল? তোমার মতো মানুষ আজকাল পাওয়াই যায় না। তুমি মানুষের বাহ্যিক সৌন্দর্য না দেখে তার মন দেখে তাকে ভালোবাসো। তা না হলে আমার মতো কালো মেয়েকে তোমার পছন্দই হতো না।
এভাবে বলো না মনিকা, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি আর আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি প্লিজ তোমার ঘরেতে আমার ব্যাপারে কথা বলো।
ঠিক আছে মুকুল, আমি আজই বাবার সঙ্গে এ ব্যাপারে কথা বলবো। তবে আমার দিদির বিয়ে না হওয়া পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না।
ঠিক আছে, কালকে আমি একটা ট্রিপে যাব, অফিস থেকে পাঠাবে, ফিরে এসে তোমার সঙ্গে দেখা হবে। এখন চলি।
এই বলে মুকুল সেখান থেকে চলে যায়। মনিকাও খুশি মনে বাড়ি ফিরে আসে। এদিকে সুতপা তার বান্ধবীদের সঙ্গে মানালিতে খুব মজা করছিল। তারা রাস্তার উপরে দাঁড়িয়ে বরফ নিয়ে ছোঁড়াছুড়ি করছিল। এমন সময় হঠাৎই মুকুলের গাড়ির সামনে সুতপা এসে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সঙ্গে সঙ্গে মুকুল সুতপাকে নিয়ে হাসপাতালে যায়। সেখানে চিকিৎসার পর ডাক্তারবাবু বলেন,
দেখুন, আমি এখন ব্যান্ডেজ করে দিচ্ছি। চোট খুব একটা আসেনি, আশা করি দু একদিনের মধ্যে ভালো হয়ে যাবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, আমি তো এটা নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। Thank you very much.
এরপর মুকুল সুতপাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সে তাকে ধরে ধরে হোটেলে নিয়ে যায়। এমন সময় সুতপা বলে, আপনি আমার বড় উপকার করলেন, আমার চিকিৎসা করালেন, আমাকে হোটেল পর্যন্ত ছাড়তে এলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে এভাবে thank you বলার কি আছে, দোষটা তো আমিই করেছি। তুমি আমার গাড়ির সামনে চলে এসেছিলে আর আমি গাড়ি না থামাতে পেরে তোমাকে অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। আমার চিকিৎসা করা তো আমার কর্তব্য।
মুকুলের কথাবার্তা শুনে সুতপা মুকুলের প্রেমে পড়ে যায়। পরের দিন সুতপা মুকুলকে দেখা করতে ডাকে এবং তাকে বিয়ের প্রস্তাব দেয়। যা শুনে মুকুল বলে,
দেখো সুতপা, আমি একটা অন্য মেয়েকে ভালোবাসি, আমরা খুব শিগগিরই বিয়ে করব। তাই তুমি তোমার মনে ওসব কথা এনো না। তুমি যাতে ভালো থাকো তাই আমি উপরওয়ালার কাছ থেকে কৃপা করি, আর আমি মাঝে মাঝে তোমাকে দেখতেও আসবো।
মুকুলের কথা শুনে সুতপা প্রচণ্ড রেগে যায় এবং মনে মনে বলে, এটা আমি কখনোই হতে দিতে পারবো না। আমি যাকে পছন্দ করি তাকে আমি পেয়েই ছাড়বো। যেমন করে হলেও হোক আমাকে মুকুলের সঙ্গে বিয়ে করতেই হবে। এই বলে সে নিজের জামার একটি অংশ ছিঁড়ে চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও, দেখো এই ছেলেটা আমার সঙ্গে কি করেছে, আমার সর্বনাশ হয়ে গেছে।
এ কি সুতপা, এসব তুমি কি করেছো?
সুতপার চিৎকার শুনে আশেপাশের লোক জড়ো হয়ে যায় এবং তারা মুকুলকে ঘিরে ধরে ফেলে। ভিড়ের মধ্যে পিঙ্কি নামক এক মহিলা সুতপাকে বলে, কি হলো বলো, তুমি এভাবে চিৎকার করছিলে কেন? এই ছেলেটা নিশ্চয়ই তোমার সঙ্গে অভদ্র আচরণ করেছে। কি হয়েছে আমাদেরকে পরিষ্কার করে খুলে বলো। দেখুন, এ আমার বয়ফ্রেন্ড, ও আমাকে মিথ্যে বিয়ের প্রস্তাব দিয়ে এখানে নিয়ে এসেছে। এখানে নিয়ে এসে আমার সর্বনাশ করেছে। এবার আমি কি মুখে বাড়ি ফিরে যাব? আমার তো আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায়ই নেই।
না না, এসব বলো না, তুমি চিন্তা করো না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এই ছেলেকে এক্ষুনি তোমার সঙ্গে বিয়ে করতে হবে, আমরা ওকে এমনি এমনি ছেড়ে দেবো না তো। ভিড়ে বাকি সবাই পিঙ্কির কথাতে সাথ দেয় এবং পরিস্থিতি ও লোকজনের চাপে পড়ে মুকুলকে সুতপার সঙ্গে বিয়ে করতে হয়। বিয়ের পর সুতপা বাড়ি ফিরে আসে। তার মনে ভয় ছিল যে সে তার বাবাকে কি বলবে, এজন্য সে শাঁখা সিঁদুর সব খুলে আসে। সে ঠিক করেছিল দু একদিনের মধ্যেই তার বাবাকে বলে রাজি করাবে। এদিকে মনিকা বাড়িতে মুকুলের কথা সব বলে। যেহেতু মনিকার রং কালো ছিল, তাই তার বাবা মা তার বিয়ে আগে দিতে রাজি হয়ে যায়। সবাই খুব আগ্রহ নিয়ে মুকুলের জন্য অপেক্ষা করে। মুকুল ফিরে এলে মনিকার বাড়িতে তার সঙ্গে দেখা করতে চায়। মুকুলকে দেখে সবার খুব পছন্দ হয় এবং তারা তাদের বিয়ের দিন ফাইনাল করে দেয়। এদিকে মুকুল জানতো না যে সুতপা মনিকারই বোন ছিল। সে মনিকাকে তার বিয়ের ব্যাপারে কিছু বলার সুযোগও পায় না। সে মনিকাকে বিয়ে করতে খুবই আগ্রহী ছিল, তাই সে রাজি হয়ে যায়। মনিকার বিয়ের কথা শুনে সুতপা বলে, আরে বাহ, তোরও বিয়ে ঠিক হয়ে গেছে? তা তোকে আবার কে বিয়ে করছে শুনি? তোকে যে বিয়ে করছে তার চশমার পাওয়ার ঠিক আছে তো, নাকি সে চোখে অন্ধ? <laughs> এভাবে বলো না দিদি, সবাই কি তোমার মতো শুধু বাইরের সৌন্দর্য দেখে? মনের সৌন্দর্য বলে একটা জিনিস আছে, আর যেটা তুমি কখনোই জানতে পারবে না। বাবা, তুই তো আবার বড় বড় জ্ঞানের কথা বলতেও শিখে গেছিস। যাই হোক, তোর বিয়েটা হয়ে গেলেই আমার ভালো হবে। আমিও কয়েকদিনের মধ্যেই বিয়ে করতে চাইছি। ছেলে আমার পছন্দ করাই আছে। এখন তোর বিয়ের ঝামেলায় বাবা মাকে কিছু বলতে পারছি না। তুই তো বাড়িতে কথাটা জানাতে পারিস, তাহলে আমাদের বিয়ে একই মণ্ডপে হয়ে যাবে, কত ভালো হবে না? না না, তোর সাথে একই মণ্ডপে বিয়ে করতে আমি পারবো না বাবা। যাই হোক, তোর বিয়ের সময় আমি তোর মন খারাপ করতে চাই না। বিয়ের দিনও সুতপা সকাল থেকে বিয়ের মণ্ডপে আসে না। বিয়ে হয়ে যাওয়ার পর সে মণ্ডপে মুকুলকে দেখে অবাক হয়ে যায় এবং চিৎকার করে বলে, এ কি, তুমি তুমি আমার বোনের সঙ্গে বিয়ে করেছো? তুমি কেন এরকম করেছো? ও, এবার আমি সব বুঝতে পেরেছি। তাহলে তুমি আমার বোনকে পছন্দ করো আর ওর সঙ্গে বিয়ে করার কথা বলেছিলে, তাই তো? কিন্তু তুমি এটা কি করে করলে? তুমি তো আমার স্বামী, তুমি ওর সঙ্গে কি করে বিয়ে করতে পারো? সুতপার কথা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে তাদের বাড়িতে এরকম ঘটনা ঘটেছে। শেষে কিনা দুই বোন একটি ছেলেকেই বিয়ে করেছে। এমন সময় মুকুল বলে,
আপনারা দয়া করে আমার কথাটা শুনুন, আমার এতে কোনো দোষ নেই। যা হয়েছে তার সমস্ত দোষই সুতাপার।
এই বলে মুকুল সমস্ত ঘটনা সবার সামনে খুলে বলে। সুতপা মাথা নেড়ে তার সব দোষ স্বীকার করে, কিন্তু এরকম পরিস্থিতিতে কারোর আর কিছুই করার ছিল না। তাই বাধ্য হয়ে দুই বোনকেই মুকুলকে স্ত্রী হিসাবে স্বীকার করতে হয়। তবে এই ঘটনাতে সুতপা একেবারে পাল্টে যায়। সে আর আগের মতো ব্যবহার করত না এবং দুই বোনে বেশ সুখে শান্তিতে এক স্বামীকে নিয়ে সংসার করতে থাকে।
নরেন্দ্রবাবু ও কমলা দেবী বসন্তপুর গ্রামে বসবাস করতেন। তাদের একমাত্র ছেলে অভিষেক পড়াশোনার জন্য শহরে আসে। এই শহরে ঈশিতা নামের একটি মেয়ে বাস করত। ঈশিতার বাড়ি ছিল অভিষেকের কলেজে যাওয়ার রাস্তার ধারেই। ঈশিতা তার বাবার সঙ্গে থাকতো। হায় ভগবান, এই গাড়ি কি এখনই খারাপ হতে মন গেল? এই মাঝ রাস্তায় কোথায় মেকানিক পাবো? এখন আমার কলেজ যেতে লেট হয়ে যাচ্ছে। ক্লাস শুরু হতে আর 10 মিনিট বাকি আছে। 10 মিনিটের মধ্যে কি করে পৌঁছাবো? কোনো গাড়িও তো দেখতে পাচ্ছি না। ওই যে সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছি, দেখি লিফট দেয় কি। Help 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 me please. ঈশিতার কথা শুনে বাইকটা সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
হ্যাঁ বলুন, আপনার গাড়ি খারাপ হয়ে গিয়েছে? কিন্তু আমি তো মেকানিক না, কি করে আপনার গাড়িটা সারাবো?
মেকানিককে ফোন করছে, আধ ঘন্টা লেট হবে বলছে। আমার কলেজে যাবার তাড়া রয়েছে, তাই আমি আপনাকে দেখতে পেয়ে লিফট চাইলাম। আমাকে একটু কলেজে পৌঁছে দেবেন?
আচ্ছা, আপনার কলেজটা কোথায়? অ্যাড্রেসটা বলুন, তবে তো বুঝতে পারবো। এমনিতেই আমিও কলেজে যাচ্ছি, তাহলে আপনার কলেজে আপনাকে ছেড়ে দেবো।
ওই যে সামনে গিয়ে ডান দিকে, ওটাই আমাদের কলেজ।
ও আচ্ছা, আমি তো ওই কলেজেই যাচ্ছি, আমি ওই কলেজের থার্ড ইয়ারের স্টুডেন্ট। আসুন তাহলে আমার সঙ্গেই চলে আসুন।
এই বলে তারা দুজনেই বাইকে চেপে কলেজে পৌঁছে যায়। ঈশিতা গাড়ি থেকে নেমে বলে, ও thank you very much পৌঁছে দেওয়ার জন্য। এখন আমরা ক্লাস টাইম হয়ে গেছে, এবার আমি আসছি, নেক্সট টাইম দেখা হবে।
আরে ম্যাডাম, আপনার তো ফোন নাম্বারটা কমসে কম দিয়ে যান। যদি কখনো আপনার গাড়ি খারাপ হয়ে যায় তাহলে তো আমাকে ফোন করলে আমার গাড়ি করে তো চলে আসতে পারবে।
ও ফোন নাম্বার? ওকে, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি ফোন করে নেব।
ভারী চালাক মেয়ে তো আপনি। আচ্ছা ঠিক আছে, আমার ফোন নাম্বারটাই নিয়ে নিন।
এই বলে ঈশিতা অভিষেকের নাম্বারটা নিয়ে ক্লাসে চলে যায়। তারপর থেকে দুজনের ফোনে কথাবার্তা বলা শুরু হয়। একদিন অভিষেক ঈশিতাকে ডেটিংয়ে নিয়ে যায়।
ওয়াও, তোমাকে না একদম নাইস লাগছে। সরি সরি, তুমি বললাম বলে কিছু মনে করনি তো? আমাদের মধ্যে যখন বন্ধু হয়ে গেছে তখন তুমি বললেই ভালো হয়।
আমরা একে অপরের যখন বন্ধু হয়ে গেছি তখন তুমি বললেই ভালো হয়, আমারও ভালো লাগবে। আচ্ছা অভিষেক, তোমার কাউকে ভালো লাগে? I mean তুমি কাউকে ভালোবাসো?
হুম, একজনকে ভালো লাগে, সে যদি চায় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
কাকে ভালো লাগে? আমাদের কলেজের কেউ? প্লিজ বলো না, তাকে খুব দেখতে ইচ্ছা করছে, বলো না।
আমাদেরই কলেজের কেউ, ওই যে তোমার পিছনেই দাঁড়িয়ে আছে, ওকে সঙ্গে করেই নিয়ে এসেছি তোমার সঙ্গে পরিচয় করাবো বলে।
ঈশিতা রাগের আগে পিছন দিকে তাকাতে যাবে কি, তখন অভিষেক বলে।
এ বাবা ঈশিতা, এইভাবে কাউকে দেখার চেষ্টা করে? তুমি না বুদ্ধিমতী।
অভিষেকের কথা শুনে ঈশিতা আরও রেগে ওঠে এবং বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমাকে এভাবে ইনসাল্ট করছো তো আমার একদমই ভালো লাগছে না, এই আমি চলে গেলাম।
এই বলে উঠে দাঁড়িয়ে পেছনে তাকাতেই সে দেখতে পায় পিছন দিকে একটি বড় আয়নাতে ঈশিতার মুখ দেখা যাচ্ছে। ঈশিতা লজ্জায় মাথা নিচু করে নেয়।
এবার দেখলে তো, মেয়েটা একদম পাগল একটা। আমি তো তোমার কথাই বলছি। আচ্ছা, পিছনে আর কে থাকতে পারে শুনি? তোমার পিছনে একটা বড় আয়না আছে, যাতে তুমি তোমার মুখটা আয়নায় দেখো, আমি তাই জন্যই বললাম।
ও রিয়েলি? তুমি আমাকে ভালোবাসো? আমাকে বিয়ে করতে চাও? ঠিক আছে, এই ব্যাপারে আজই আমি বাবার সঙ্গে কথা বলবো। ঈশিতা বাড়ি গিয়ে বাবার সঙ্গে অভিষেকের ব্যাপারে কথা বলে। বাবার একমাত্র রাজকন্যা যা চায় বাবা তাই দেয়, তাই অভিষেককেও মেনে নেন। তাদের দুজনের বিয়ে ঠিক করে দেন। ঈশিতার বাবা যাদব বাবু বড় কোম্পানির মালিক। বিয়ের পর অভিষেককে তার কোম্পানিতে জয়েন করতে বলেন। ঈশিতা খুশি হয়ে অভিষেককে ফোন করে জানায়, হ্যালো বেবি, বাবা আমাদের বিয়ে মেনে নিয়েছে। এটা দারুণ অফার আছে তোমার জন্য। বাবা তোমাকে আমাদের কোম্পানিতে জয়েন করতে বলেছেন। তুমি বাবার একমাত্র জামাই, তাই তোমাকে বাবা নিজের কাছ থেকে কিছুতেই দূরে যেতে দেবে না। কিছুদিন পর দুজনেরই শহরে বিয়ে হয়ে যায়। অভিষেক হ্যান্ডসাম ছেলে এবং তার ব্যবহারও খুব ভালো, তাই ঈশিতার বাবা আর দেরি না করে মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে ঘর জামাই করে রাখে। এভাবেই দিন চলতে থাকে। তারপর বিয়ে 7 মাস হয়ে যায়। এমনই একদিন হঠাৎ অভিষেকের বাবা নরেন্দ্রবাবু অভিষেককে ফোন করেন।
হ্যালো অভিষেক, তোদের 7 মাস হয়ে গেছে বিয়ে করেছিস, আমাদেরও তো বৌমাকে দেখার ইচ্ছা করে নাকি? এমনিতেই তোর মায়ের মন খারাপ বৌমাকে দেখার জন্য। আয় বাবা, একবার দেখা করে যা তোর মায়ের সঙ্গে।
কে ফোন করেছে বেবি? কার সঙ্গে এত কথা বলছো? গ্রাম থেকে তোমার বাবা মা ফোন করেছে নাকি? কই আমাকে দাও, আমি একটু কথা বলি ওনাদের সঙ্গে।
ঈশিতা আমাদের গ্রামে যেতে বলছে, মায়ের খুব দেখতে ইচ্ছা করছে তোমাকে, তাই বাবা ফোন করে জানালো।
ও রিয়েলি? গ্রামে যাওয়ার কথা বলেছে? আমি যাব। আমার গ্রাম দেখতে খুব ইচ্ছে করে। কত গাছপালা আছে, নদী আছে, আমার খুব ভালো লাগে। এই বলে অভিষেক ঈশিতাকে নিয়ে তার গ্রামে বাবা মার কাছে যায়। ঈশিতাকে দেখে শাশুড়ি কমলা দেবী বলেন, দেখো অভিষেকের বাবা, আমাদের বউ কত সুন্দর দেখতে, শহরের মেয়ে বলে কথা। এসো বৌমা এসো, তোমাকে বরণ করি। বড় বৌমা, নতুন বৌমা এসেছে, বরণ করবে, এসো তাড়াতাড়ি। হ্যাঁ মা, এই তো আমি ওদের জন্য খাবার বানাচ্ছিলাম। বাহ, আমার ছোট যা তো ভারী সুন্দর দেখতে হয়েছে। এই বলে কমলা দেবী ও তার বড় বৌমা মিলে ছেলে বৌমাকে বরণ করে ঘরে ঢুকতে বলে। ঈশিতা ঘরে ঢুকে বলে, ওহ কি গরম এখানে বেবি, খুব গরম হচ্ছে, এসি চালাও না, ভীষণ গরম এখানে, আমার খুব কষ্ট হচ্ছে। এরপর তার শাশুড়ি ও বড় যা এসে বলে, অভিষেক, বেবি কাকে বলছে? তোদের বেবি হবে নাকি? এ তো ভারী খুশির খবর। শুনেছ অভিষেকের বাবা, বৌমা বলছে বেবি হবে। এসি? সে আবার কি? আমি তো কোনোদিনও দেখিনি। গরম হলে আবার এসি লাগে নাকি? কি জানি বাপু, কোনোদিন দেখিনি আর জানিও না।
আহ মা, বৌদি, তোমরা একটু চুপ করবে কি? ঈশিতা আমাকে আদর করে বেবি বলে ডাকে। আর বৌদি, এসি হলো ঘর ঠান্ডা করার মেশিন। এসি চালানোর কিছুক্ষণ পরেই ঘর ঠান্ডা হয়ে যায়। ঈশিতা, তুমি কিছু মনে করো না, আসলে আমাদের গ্রামের মানুষেরা এসি কি তা জানে না, তাই জন্যই বৌদি এইভাবে বলছিল।
না, আমি কিছুই মনে করিনি বেবি। কিন্তু বেবি, কি করে থাকবো এখানে? আমার খুব কষ্ট হচ্ছে। একটা এসির ব্যবস্থা করো। পুরো গ্রামে কারোর এসি নেই, এ আবার কি কথা? এর থেকে তো শহর অনেক ভালো।
কেন, খুব তো গ্রামে আসার জন্য লাফাচ্ছিলে? হ্যাঁ, আমাকে গ্রাম খুব ভালো লাগে। এবার থেকে গ্রামে পাখাতেই থাকতে হবে।
বেবি, পাখাটা একটু জোরে করে দাও না, খুব গরম হচ্ছে। এই পাখাতে আমি আর থাকতে পারছি না। আমার একটা এসি দরকার। তুমি যেমন হোক করে কালকে একটা এসি নিয়ে এসো আমার জন্য।
এর চেয়ে বেশি জোরে পাখা আর চলবে না। গ্রামে এমনিতেই লো ভোল্টেজ থাকে, আর এই লো ভোল্টেজে এসি মোটেই চলবে না। আর যদি খুব গরম লাগে, যাও ঠান্ডা জলে চান করে আসো, তাও একটু শরীরটা ঠান্ডা হবে।
এখানে বাথটাবও নেই যে চান করব, তাতে জল ভরে বসে থাকলে গাটা একটু ঠান্ডা হতো, সেটাও তো করতে পারছি না।
আহ, আমাকে বিরক্ত করো না, একটু ঘুমাতে দাও। পারলে তুমিও ঘুমিয়ে পড়ো। অসুবিধা হলে কালকে সকালে পাশে ওই যে নদীটা আছে, ওখানে গিয়ে জলে ডুবে বসে থাকবে।
ঈশিতা পরের দিন সকালে উঠে ছোট ড্রেস পরে নদীতে স্নান করতে চলে যায়। ঈশিতাকে দেখে গ্রামের লোকজনেরা তাকে নিয়ে অনেক হাসাহাসি করতে থাকে এবং নদীর পাড়ে বসে বসে ঈশিতা স্নান করা দেখে আর ভাবে,
ছি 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 ছি, পোশাক আশাক নেই বললেই চলে। এই অবস্থায় কেউ স্নান করতে আসে নাকি?
এ বাবা, লজ্জায় তো মুখ দেখানো যাচ্ছে না। কিভাবে তুমি বাইরে আসলে? এটা কি ধরনের পোশাক? এসো, তোমাকে এই ধোয়া শাড়িটা ভালো করে পরিয়ে দিই। ঈশিতা পাড়ার কাকিমাদের কাণ্ড দেখে রেগে যায় এবং বলে, এ তোমরা কি করছো? আমাকে এইভাবে কাপড় দিয়ে জড়িয়ে দিচ্ছ কেন? এটা আমার ড্রেস, এটা আজকালকার ফ্যাশন, ছোট ড্রেস, তোমরা কি কখনো দেখোনি? ঈশিতা রেগে মেগে বাড়ি চলে আসে আর বলে, আমার এত দামি ড্রেসটাকে একেবারে নোংরা কাপড় দিয়ে ঢেকে দিল। ও মা, ছোট বউ, তুমি এ কি কাণ্ড করেছো? এ কি পরে তুমি বাইরে বেরিয়েছিল গো? ছি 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 বাবা গো, লজ্জায় তো তোমার দিকে তাকাতেই পারছি না। দীপার কথা শুনে শাশুড়ি সেখানে চলে আসেন এবং তার বৌমাকে দেখে অবাক হয়ে যায়। এরপর গ্রামের লোকজনেরা অভিষেকের বাড়ির সামনে এসে ঘেরাও করে। লোকেদের চেঁচামেচিতে বাড়ির লোকেরা সবাই বাইরে বেরিয়ে আসে।
নরেনবাবু,
বলছি কি, গ্রামে তো আমাদের একটা নাম আছে। নরেনবাবু, তা আপনার বৌমা এই যে এই কাণ্ডটা ঘটালো, এটা করে আপনারা কিছু বলছেন না কেন? যদি না কিছু বলেন তো ধীরে ধীরে আপনার মাথা কাটা যাবে। এই সব পোশাক আশাক পরে যদি বাইরে ঘোরাঘুরি করে, ছেলে ছোকরারা, ঘরের মেয়ে বউরা কি শিখবে? মেয়েদের মনে তো আস্তে আস্তে এটাই ফ্যাশন বলে মনে হবে। গ্রামের নাম আর থাকবে কি? আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনার যথেষ্ট জ্ঞান আছে। আমি চাই আপনি বাড়ির সমস্যা বাড়িতে ভালো করে মিটিয়ে নিন, সেটা গ্রামে ছড়াতে দেবেন না।
গ্রামের লোকেদের কথা শুনে অভিষেক ও তার বাবা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এমন সময় ঈশিতা বাইরে বেরিয়ে আসে এবং বলে, আপনারা আমাকে বলুন যা বলার, ওনাদের কোনো দোষ নেই এতে। যা করেছি আমি করেছি। আমার কাপড়ে কি খারাপই আছে? আমার খুব গরম হচ্ছে, তাই আমি ছোট কাপড় পরে নদীতে স্নান করতে গিয়েছিলাম, এতে তো কোনো দোষ নাই। ঈশিতার কথা শুনে শ্বশুর নরেন্দ্রবাবু তার ছেলে অভিষেককে বলে,
বাবা, তোরা যেমন শহরে ছিলিস শহরেই ফিরে যা। এখানে বৌমা অনেক কষ্ট পাচ্ছে। এমনিতেই বৌমা এসি ছাড়া থাকতে পারে না, আর তাছাড়া গ্রামের লোকের কাছ থেকে আমাদের কথা শুনতে হচ্ছে। তার চেয়ে বরং তোরা শহরেই ফিরে যা।
বাবার কথা শুনে অভিষেক বলে,
ঠিক আছে বাবা, তুমি যা বলবে সেটাই আমি মেনে নেব। আর ও ছোট থেকে এসিতে থেকে মানুষ তো, তাই জন্যই ওর এখানে একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে হয়তো।
এই বলে তারা গ্রাম ছেড়ে আবারও শহরে ফিরে আসে এবং আগের মতো শহরে জীবনযাপন করতে থাকে।